তো হ্যালো গাইস, এটা হচ্ছে part two. এখন হচ্ছে বিয়ের দিনে সন্ধেবেলা। তো এখন যাবো বরযাত্রী, সেটা তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, এখনও সবাই রেডি হচ্ছে বাকিজন। তো এখন আমরা অপেক্ষা করছি।
A few moments later.
কিছুক্ষণ পর সবাই রেডি হয়ে চলে এসছে, মামাও চলে এসছে। এখন সবাই রেডি, এবার যে গাড়িতে উঠবো, তারপর যাবো বরযাত্রী। তো একটা হচ্ছে জল হয়েছিলো, সেই জন্য কাদা হয়ে গেছে, মামা এখন কাদা ঘেঁটে ঘেঁটে এসছে। এরপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে কনের বাড়ি যাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে কনের বাড়িতে গিয়ে।
A few moments later.
তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। হ্যাঁ, এবারে এখন ভিতরে প্রবেশ করব। দেখা যাক ভিতরে কেমন কি ডেকোরেশন করেছে, সেটা তোমাদের পুরো দেখাবো তোমাদের কাছে। ভিতরে দেখি এখানে ভিড়ে ঠাসা, আর ডেকোরেশন মোটামুটি ভালোই করেছে, খারাপ না। তো এবার আমি যাই দেখি স্টলে কীরকম কী করেছে। তো চল স্টলে চলে এসেছি। চলে এসে এক প্লেট পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর এখানে সমস্ত কিছু বসেছিল, সবগুলো এক এক করে টেস্ট করবো। তো এখানে পকোড়া খাওয়ার পর আমি চলে গেলাম লস্যির কাউন্টারে। এখান থেকে এক গ্লাস লস্যি নিয়ে পুরো সারিয়ে দিই। তারপর কিছুক্ষণ পর চলে গেছিলাম খেতে যাওয়ার জন্য। এবার পেট পুজো করতে হবে। তো এখানে থালা দিয়ে দিয়েছে, তার মধ্যে স্যালাড, ভেজিটেবল চপ, সস, তারপর একটা কুলচা, তড়কা, তারপর রাইস। আর এখানে একটু আলাদা রকম করেছিল, চিলি মাশরুম করেছিল এখানে চিলি চিকেনের বদলে। তারপর ভাত, ডাল, আর পোস্ত কিছুক্ষণ খাওয়ার পর দিয়ে দিয়েছিল মটন, তারপর চাটনি, তারপর দই, মিষ্টি। তো সমস্ত কিছু শেষ করে যখন এসে তখন দেখি বিয়ে আরম্ভ হয়ে গেছে। এখানে মামা বসে রয়েছে। তো গাইস এখন প্রচুর রাত হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাড়ি ফিরছি। তো পার্ট টুটা এই পর্যন্তই। আবার তোমরা যদি পার্ট থ্রি পেতে চাও আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হচ্ছে পার্ট থ্রিতে। Bye bye.